ওম গম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সেটি হচ্ছে যে ভোলে বাবার পূজা করার সময়, শিব পূজা করার সময়, শিবলিঙ্গ আরাধনা করার সময় কোন তিনটি জিনিস আপনার কাছে না থাকলে, আপনার সাথে না থাকলে আপনি যত নিয়ম মেনেই পূজা করুন না কেন সেই পূজা স্বীকৃতি লাভ করবে না, পূজায় আপনি কোনো ফল পাবেন না, স্বয়ং ভোলে বাবা বলেছেন। এবং আপনি যদি শিব পুরাণ পড়েন, লিঙ্গ পুরাণ পড়েন, সেখানে পরিষ্কার লেখা আছে। সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করার জন্য, শেয়ার করার জন্য, প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রত্যেকটি সনাতনীর ঘরে পৌঁছে যাক এই ভিডিও এবং সবাই ভোলে বাবার আরাধনা করে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করুন, সবার মনোবাসনা পূর্ণ হন হোক এই কামনাই করছি। শেয়ার করবেন এই জন্যই বললাম, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, শিব পুরাণে পরিষ্কার লেখা আছে, লিঙ্গ পুরাণ যদি আপনি পড়েন সেখানে পরিষ্কার লেখা আছে, ভোলে বাবা তিনটে জিনিস যদি আপনি সাথে না রাখেন ভোলে বাবা আপনার পুজো স্বীকার করবে না, আপনি পায়ে ধরে সাধলেও। আপনারা জানেন যে ভোলে বাবা খুব তাড়াতাড়ি তুষ্ট হয়ে যান, আর ভোলে বাবার আরাধনা করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করা যায়, কিন্তু কখনোই আপনি পাবেন না যদি এই তিনটে জিনিস আপনি না সাথে রাখেন। প্রথমেই বলবো বিল্লপত্র। ঠিক শুনেছেন, বিল্লপত্র যদি না আপনি পূজায় রাখেন সেই পূজা স্বীকৃতি লাভ করে না। শুনে থাকবেন যে ভোলে বাবা এক ঘটি জলেই সন্তুষ্ট, কিন্তু সাথে বিল্লপত্র রাখতে হবে। দেখুন, সবসময় হয়তো বিল্লপত্র, একটি কথা বলে রাখি, বিল্লপত্র কিভাবে আপনি চয়ন করবেন, মানে আপনি কিভাবে আপনি দেখবেন এই এটি ভোলে বাবাকে দেবো। ভোলে বাবা যখন দেবেন ভোলে বাবাকে এই বিল্লপত্র কখনই, মানে বেলপাতা কখনই শুকনো দেবেন না। শুকনো মানে শুকিয়ে গেছে বেলপত্র, সেই বেলপত্র কথা বলছি না, মানে তাজা বেলপত্রই জলে না ভিজিয়ে প্রদান করবেন না। বেলপত্র প্রদান করবেন অধমুখ করে, অর্থাৎ যে ত্রিপত্রের যে সিঙ্গেল পত্রটা সেটা নিচের দিকে থাকবে, ভোলে বাবাকে প্রদান করবেন ডাকিটা ধরে, আর মাঝখানে ধরেও করতে পারেন। ভোলে বাবা বুঝতে পেরে যায় যে কে কি মনোভাব নিয়ে, বেলপাতা ধরা দেখেই বুঝতে পেরে যায় যে সে কি মনোভাব নিয়ে আমাকে প্রদান করছে।
এরও কিন্তু আখ্যান আছে, এই কোন কোন জায়গাটা ধরে আপনি প্রদান করবেন। পারলে কোনোদিনও ভিডিও বানিয়ে নেবো, আমাদের ভিডিও এর আগেও বানিয়েছি, আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারেন। আর বিল্লপত্র আপনি দুপুর বারোটার আগে চয়ন করবেন। বিল্লপত্র যারা কিনে কিনে আনেন, কিছু করার নেই, বিল্লপত্র কোন গাছ থেকে আপনি সংগ্রহ করবেন সেটা নিয়েও আমাদের ভিডিও আছে, সেটা একটু দেখে নেবেন, প্রচুর বড় হয়ে যাবে। বিল্লপত্র নিয়ে করতে গেলে তো অনেক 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 করা যায়। আর এই যে বেলপাতা বললাম, বেলপাতা যারা কিনে নিয়ে আসেন কি করবেন, কিছু করার নেই। দেখবেন যেন ফুটো ফাটা থাকে না, বজ্রের আকার ছবি মতন আকার থাকে, মানে অটোমেটিক্যালি হয়ে যায় প্রাকৃতিক উপায়, সেগুলো বাদ দেবেন, ছেঁড়া ফাটা বাদ দেবেন। তিনটে পত্র থাকবে তাহলেই নেবেন, দুটো পত্র থাকলে বা একটা পাতা আছে দিয়ে দিলেন। অনেকে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, নিজের চোখে দেখা, কি করব, এনেছি বেলপাতা খসে পড়ে গেছে, একটা পাতা আছে আর দুটো পাতা একসঙ্গে লাগিয়ে দিয়ে দিলাম ভোলে বাবাকে, আমারটা আমি করে নিলাম, বোঝোকে যাও তুমি, এরকম করবেন না। তিনটে পত্র থাকবে, চারটে পত্র থাকবে, সাতটা পাঁচটা তো সোনায় সোহাগা, ভাগ্যের ব্যাপার, ভোলে বাবার কৃপাতেই আপনি পাবেন। তাহলে মিনিমাম তিনটে পাতা থাকবে, আপনি সেটি প্রদান করবেন। এই একটি হলো বিল্লপত্র, মানে সংগ্রহ করবেন, কোন বেলপাতা দেবেন অবশ্যই সেটি বললাম। এটা বললাম জলে না ভিজিয়ে দেবেন না, আর আপনি কিছু লাগিয়ে দেবেন, সে চন্দনে লাগান, লাল চন্দন লাগান বা আতপ চাল লাগিয়ে তারপরে দেবেন, শুখা শুখা শুধু শুধু দেবেন না। এটা একটা নিয়ম। এটা একটা গেল বিল্লপত্র, বেলপাতা। ও আরেকটি কথা বলি, ধরুন বেলপাতা সংগ্রহ করতে পারেননি, যারা কিনে আনেন তাদের কাছে কোনো অপশন থাকে না, ছেঁড়া ফাতায় দিয়ে দেয়, দেবেন না, নেবেন না, দেবেন না। ওগুলো দেওয়ার কোনো মানেই হয় না, জঞ্জাল ওই ছেঁড়া ফাটাগুলো। তাই যদি না পান কি করবেন, দেখবেন যে আপনার, আপনি পুজো দিতে যাবেন, মনে কোনো খুঁত রাখবেন না, কিন্তু কিন্তু রাখবেন না, ভাববেন না কি হবে কি হবে, ছি আমার পুজোয় অসম্পূর্ণ থেকে যাবে পুজো, একদম ভাববেন না। আপনি গেলেন, আপনার আগে কেউ পুজো করেছে, সেই বেলপাতাটা নিয়ে দেখলেন অক্ষত আছে, সেই বেলপাতা নিয়ে আপনি ধুয়ে আবার ভোলে বাবাকে অর্পণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা বেলপাতায় আপনি বারবার অর্পণ করতে পারেন ধুয়ে ধুয়ে, কোনো অসুবিধা নেই। এটা একটা গেল। দ্বিতীয় হচ্ছে যে ভস্ম, ভস্ম ছাড়া, ভস্ম ছাড়া আপনি কিন্তু যদি শরীরে যদি ভস্ম না থাকে, পুরুষ বা মহিলা যেই হন না কেন, ভোলে বাবা আপনার পুজো গ্রহণ করবে না। স্বয়ং শিবপুরাণে লেখা আছে। আর আর একটা কথা বলে রাখি, ভস্ম কিভাবে বানাবেন এই নিয়ে একটা ভিডিও করেছি, একটু দেখে নেবেন, নিজে হাতে বানাবেন, কোনো অসুবিধা নেই। আরেকটি কথা বলে রাখি যে যদি ধরুন আপনি কোনো যে আমাদের জ্যোতির্লিঙ্গ আছে, বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে থেকে আপনি কোনো জ্যোতির্লিঙ্গের মধ্যে থেকে ভস্ম পেয়েছেন সেটিও লাগাতে পারেন। বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের ওখান থেকে পেয়েছেন, লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কাশী বিশ্বনাথে যারা পুজো দিয়েছেন দেখবেনই পুজো দিলে ডালির মধ্যে থাকে ভস্ম, সেই ভস্ম বিভূতি আপনি লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। বা আপনি যদি নিজে বানিয়ে নিতে চান, কেননা রোজই তো আপনার লাগবে, যদি বানিয়ে নিতে চান আর তাহলে আপনি আমাদের যে ভিডিও আছে সেই ভিডিও দেখে নেবেন ভস্ম কীভাবে বাড়িতেই বানাবেন। এই ভস্ম কিন্তু পুরুষ মহিলা সবাইকে লাগাতে হবে। আচ্ছা, এরপরে যেটা বলবো তিন নাম্বার, সেটি হচ্ছে, তার আগে একটু বলে রাখি, তিন নাম্বার বলার আগে আপনার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এগুলো তো অবশ্যই দরকার, তাই না? এগুলোকে তো সঙ্গে নিয়েই আপনাকে যেতে হবে, পূর্ণ বিশ্বাস নিয়ে যেতে হবে। বোম বোম বলে বলেও আপনাকে যেতে হবে, হর হর মহাদেব বলেও আপনাকে যেতে হবে, তাই না? আর আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে আপলোড করা, এগুলো একটু দেখবেন যে কিভাবে ভোলে বাবার আরাধনা করতে হয়। তবে একটি কথা বলে রাখি, নন্দীকে কিন্তু নন্দীকে কিন্তু মানে যে ষাঁড় নন্দী বাহন ভোলে বাবার, তাকে কিন্তু অবহেলা করবেন না। তার যে পাটা ওঠানো থাকে সেই পায়ে জল দেবেন, বেলপাতা দেবেন। নন্দীর কিন্তু আরাধনা করতে হয়, নাহলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যায়। আর আরেকটা কথা বলে রাখি যে এরপরে আপনি কি করবেন, যে তৃতীয় নাম্বার যেটা বলছি যে কোনটা অবশ্যই রাখবেন, সেটি হচ্ছে রুদ্রাক্ষ। ঠিক শুনেছেন, রুদ্রাক্ষ যদি না থাকে তাহলে কিন্তু রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করবেন। রুদ্রাক্ষ ধারণ করে তারপরেই ভোলে বাবার আরাধন করবেন। আপনার হাতে, গলায়, আপনার শিখায় অর্থাৎ চুলে, সব জায়গায় আপনি ধারণ করতে পারেন, বা যে কোনো একটি জায়গায় ধারণ করে অবশ্যই আপনি এই পূজা অর্চনা করবেন। রোজকার পূজা অর্চনাতেও আপনি এটি সামিল করবেন। আরেকটি কথা বলে রাখি একটু ছোট করে, আমাদের এই নিয়ে ভিডিও আছে যে যারা বৈষ্ণব তারাও কিন্তু রুদ্রাক্ষ ধারণ করবেন, কেননা ভোলে বাবার মতো পরম বৈষ্ণব কেউ নেই। আর রুদ্রাক্ষ এবং তুলসী একসঙ্গে ধারণ করা যায়, কোনো অসুবিধা নেই, শাস্ত্র আমাদের সেই পারমিশন দিচ্ছে, তাই অবশ্যই করুন, উপকৃত হন, ভোলে বাবার কৃপা লাভ করুন, ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ করুন, ভালো থাকবেন সবাই। একবার বলুন হর হর মহাদেব।